আসসালামু আলাইকুম, হ্যালো সবাই কেমন আছেন?
টাইম হয় না, এই জন্য আমরা আজকে চলে আসলাম।
আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব সারাদিন কিভাবে ঘুরলাম, কোথায় কোথায় গেলাম, কি কি খেলাম।
পানি দেখতে পাচ্ছি, পানি দেখো।
যদিও কখনো এভাবে করে কখনো ভিডিও বানানো হয়নি, আজকে প্রথম। তো চলুন শুরু করা যাক। খুব সুন্দর একটা বিকেলবেলায় দুই বোন বাসা থেকে বের হলাম, সাথে মিথি আমাদের সাথে ছিল, ও রাস্তায় অপেক্ষা করছিল আমাদের জন্য।
ক্লিয়ার ব্লগ না?
আমরা একসাথে শিল্পকলা চটপটি খেলাম, তারপরে একটা রিক্সা নিয়ে নিলাম, রিক্সায় করে রওনা দিলাম মধুপুরের বিখ্যাত সিঙ্গারা খাওয়ার উদ্দেশ্যে। রাস্তাটা এত সুন্দর ছিল, আমি বারবার ক্যামেরা বের করে ভিডিও অন করতেছিলাম আর সবাইকে বলছিলাম আসো একটা ছবি তুলি। তারপর আমরা পৌঁছে গেলাম।
আমাদের অনেকদিন এখানে আসার শখ, কিন্তু টাইম হয় না, এই জন্য আমরা আজকে চলে আসলাম।
খুব ছোট ছোট সিঙ্গারা, আড়াই টাকা করে পিস, আর খেতেও অনেক মজা ছিল। যদিও আমাদের মনটা একটু খারাপ ছিল, কারণ আমরা রিক্সাওয়ালার কাছে স্ক্যামের শিকার হই। আমরা ওখানকার ভাড়া জানতাম না, তাই ভাড়া আগে থেকে না ঠিক করেই উঠে পড়েছিলাম। তারপর আমরা ওখান থেকে সুন্দর একটা মনোরম পরিবেশে দেখতে দেখতে হাঁটছিলাম। জায়গাটা এত সুন্দর, মাশাআল্লাহ। তারপর সুন্দর একটা জায়গা দেখে আমরা তিনজন কয়েকটা ছবিও তুললাম। খুব সুন্দর একটা সূর্য স্নাত দিন। এত সুন্দর পরিবেশ দেখে মিথি একাই প্রথমে চলে যাচ্ছিল, তারপর পিছনে ঘুরে দেখলো আমরা কেউ নেই, আবার আমাদেরকে নিতে ফিরে আসলো। ফিরে এসে হীরাপুকে নিয়ে চলে গেল, কিন্তু আমার কথা বেমালুম দুজনেই ভুলে গেল। এরপর কি আর করা, দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে আমি একাই ওদের কাছে চলে গেলাম। এরপর দুজনকে অনেক সুন্দর সুন্দর ছবি তুলে দিলাম। নিজেকে কেউ ছবি তুলে দিচ্ছে না বলে নিজেই সেলফি ক্যামেরা অন করে ওদেরকে একটা ভিডিও নিলাম।
এটা হাতে থাকে, এই থাকে কয়ে দিলাম এরকম করতে, মিঠে এরকম করতেছে, তাও হচ্ছে হাতে হয়েছে হয়েছে।
হীরাপু ভিডিওতে ভুল করছিল বলে বারবার একটু ঝগড়াও করে নিলাম দুজন মিলে। দিনটা আসলে অনেক সুন্দর ছিল। ছবি তুলতে না পারায় আমার মনটা খারাপ ছিল, তাই আবার আমাকেও কয়েকটা ছবি তুলে দিল ওরা। তারপর একটা ভ্যান নিয়ে নিলাম। আগের বারের মতো এবার আমরা ভুল করিনি, এবার আমরা ভাড়াটা ঠিক করে নিয়েছিলাম। পা দোলাতে দোলাতে আমি আর মিথি খুব সুন্দর রাস্তাটা দেখতে দেখতে যাচ্ছিলাম। হীরাপুর আবার যেন মন খারাপ না হয় এই কারণে হীরাপুকে একটু ভিডিওর ভিতরে ডাকলাম।
ইরা আপু
আকাশটাও খুব সুন্দর দেখা যাচ্ছিল ভ্যানের উপরে বসে। তারপর আমরা নবগঙ্গা নদীর কাছে এসে ভ্যান থেকে নেমে পড়লাম। মিথি আবার ওখানে সে কি আসবে সে কি আসবে না গেম শুরু করলো।
কি আসবে মানে তার কি দেখা কি পাবো সন্ধ্যা? এইদিকে না হচ্ছে যশোর, এদিকে না যশোর, এইদিকে না যশোর, যশোরের দিকে ফুল যায় কি দেখো।
এদিকে যশোর, হ্যাঁ। তারপর আবার একটুখানি সেলফি সেলফি টাইম। পার্সোনাল ফটোগ্রাফারের খুব অভাব বোধ করছিলাম। তারপর আমরা ওখান থেকে হাঁটতে হাঁটতে শহরের উদ্দেশ্যে চলে আসলাম। আস্তে আস্তে আমাদের সন্ধ্যা হয়ে গেল আর আমরা চলে গেলাম আমাদের খুবই পছন্দের পানিপুরির দোকানে, আশিক ভাইয়ের স্পেশাল পানিপুরি। পানিপুরিটা এত মজা, ঝিনাইদহতে এটা আমার মোস্ট ফেভারেট পানিপুরি। আমি ঝিনাইদহতে গেলে এটা খাবই। তোমরাও যারা কখনো ঝিনাইদহতে এসে এটা খাওনি, অবশ্যই এটা আসলে তোমরা মাস্ট ট্রাই করবা। এই ভিডিওটার কোনো অংশে তোমরা হীরাপুর কোনো কথা শুনতে পাবা না, কিন্তু বিশ্বাস করো ও বোবা না, ও কথা বলতে জানে, কিন্তু কোনো প্রমাণ নেই আমার কাছে। তারপর ওখান থেকে মিঠিকে বিদায় দিয়ে দিলাম। মিঠিকে বিদায় দেওয়ার পরে আমার জন্য কিছু কেনাকাটা করলাম, তারপরে বাসার উদ্দেশ্যে চলে আসলাম। সর্বোপরি দিনটা খুব সুন্দর ছিল। আর ভিডিওটা কেমন হচ্ছে তোমরা কিন্তু অবশ্যই জানাবা। Thank you.